এই কি করছেন? ছাড়েন, ব্যথা পাচ্ছি যে।
তুমি কি জানো না বাসর রাতে বউয়ের লজ্জা ভাঙাতে হয়?
তাই বলে এত জোরে ব্যথা দিবেন না আমাকে, প্লিজ ছাড়ো না, ব্যথা পাচ্ছি।
ইস রে, ছাড়ার জন্য কি বিয়ে করেছি নাকি? ছেলেটি বাসর ঘরের দরজা লাগাতে লাগাতে বউকে বলল, রেডি আছো তো? বউ ভয়ে চুপসে গেল কথাটি শুনে। অচেনা অপরিচিত কারো মুখে হঠাৎ এমন কথা শোনাটাই অস্বাভাবিক, তার উপর আবার বাসর রাত। বউ গোমটা তুলে কাঁপা কাঁপা গলায় বলল,
মানে?
ছেলেটি গিয়ে বউয়ের পাশে বসলো। কিছু সময়ের জন্য ওর চেহারাখানা দেখে নিল। কি সুন্দর চেহারা, কিন্তু এখনো বউয়ের মুখে ভয়ের চাপ বিদ্যমান। ছেলেটি আবারও তাকিয়ে বলল, রেডি হও। কথাটি বলার পরে বউ আরও ভয় পেয়ে গেল। আস্তে আস্তে ছেলেটির থেকে দূরে সরে যেতে লাগলো। বউয়ের এই কাজ দেখে ছেলেটি মনে মনে হাসছে। ছেলেটির মনে আরও দুষ্টুমি করার ইচ্ছা হতে লাগলো। ছেলেটি আবারও বলল, কি হলো, বিয়ের কাপড়গুলো খুলো, তারপরে রেডি হও। উপরের কথাটা শুনে বউ এবার খাট থেকে নেমে পড়ল। ভয়ে ভয়ে রুমের দরজার কাছে চলে যেতে ছেলেটা ওর হাত চেপে ধরল। মেয়েটা মনে হয় অন্য কিছু ভেবে এতটা ভয় পেয়েছে। থরথর করে কাঁপছে মেয়েটি। ছেলেটি ওর ভয় কাটানোর জন্য বলল, আরে বাবা, বাইরে চাঁদ দেখতে যাব তোমাকে নিয়ে, তাই বিয়ের কাপড় খুলে অন্য কাপড় পরে রেডি হতে বললাম। তোমরা মেয়েরা পারো বটে।
ও তাই বলেন, আমি তো ভাবছি আপনি যে না মানে বাসর ঘরে করে না কি যেন ওই সব করবেন, তাই লজ্জা পাচ্ছি।
প্রথম বাসরাতে সবাই লজ্জা পায়। লজ্জা ভাঙানোর জন্য আমি আছি না, আমার ভালোবাসা দিয়ে সব লজ্জা ভেঙে দেব। কাছে আসো সোনা।
এই কি করছেন, ছাড়েন না, খুব ব্যথা পাচ্ছি যে।
এবার বউয়ের মুখে হাসি ফুটে উঠেছে। আহা কি হাসি, মনে হচ্ছে মোনালিসার সে জগৎ বোলানো হাসি। এই হাসির প্রেমে পড়ে গেল ছেলেটি। বাইরে বসে আছে ছেলেটা আর মেয়েটা, যারা এখন স্বামী স্ত্রী। ছেলেটির মনে বউ কথাটা ভাবতেই কেমন যেন ভালোবাসা উপচে উঠছে। আহা কি মধুর ডাক, বউ কি আনন্দ আকাশে বাতাসে। আজকে চাঁদটাই যেন ছেলেটির দেখা সবচেয়ে সুন্দর চাঁদ। রাতের অপরূপ চাঁদের আলোতে বউয়ের চেহারাটা সাদা ধবধবে হয়ে উঠেছে। কি মায়াবী চেহারা! ছেলেটির মন বলছে সারা জীবন চেয়ে থাকুক সে। হঠাৎ করে বউয়ের হাত ধরে বসলো ছেলেটি। বউ কিছুটা লজ্জা পেয়েও হাত ছাড়েনি, ছাড়িয়ে নেয়নি। ওর হাতে আলতো করে একটা চুমু খেলো ছেলেটি। ছেলেটির ঠোঁটের স্পর্শ পেয়ে সে চোখ বন্ধ করে ফেলল। ছেলেটির মনে হলো এটাই বুঝি ভালোবাসা। ছেলেটি চাঁদ দেখছে আর মাঝে মাঝে পাশে বসে থাকা অপসরের দিকে দেখছে।
বউ তাকিয়ে দেখছে, আবার লজ্জাও পাচ্ছে। হঠাৎ ছেলেটি তার বউয়ের হাতে স্পর্শ পেল। স্বামীর হাতটা সে তার হাতের মধ্যে নিয়ে নিল। ছেলেটিও ভালোবাসার অনুভূতিতে একবার চোখ বন্ধ করে ফেলল। তারপর যা হলো তার জন্য ছেলেটি মোটেও প্রস্তুত ছিল না। বউটা ছেলেটির হাতের আঙ্গুলে কামড় দিয়ে দৌড়ে পালালো। তারপরে ছেলেটির ঘুম ভেঙে গেল আর এক বুক আফসোস নিয়ে সে মনে মনে ভাবতে লাগলো, ধুর ধুর, ভাল লাগে না, আমি কি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছি? সত্যি কি আমার এমন একটা বউ হবে? উফ, কবে যে হবে। আর এমনভাবে স্বপ্নটা দেখছি, সত্যি হলেই পারতো। আমার মতো কে কে এমন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।